আমরা অনেকে ঘর বানাই, কিন্তু আমাদের মনের মধ্যে একটা সন্দেহ থাকি যায় যে আমার এই কলামের, বিমের বা স্ল্যাবের স্ট্রেংথ কতটুকু আছে, তো এটা চেক করা যাইব কি না। তো অফকোর্স যায়, রিবাউন্ড হ্যামার দিয়ে এটা টেস্ট করা যায়, অন সাইটও করা যায়। তো পুরা ভিডিওটা দেখুন।
Through the night and morning, when the rain is pouring.
যখন এই রিবাউন্ড হ্যামার মারা হয়, তখন একটা জায়গায় কমসে কম একটু 25 mm গ্যাপ দিয়ে তিনবার টেস্ট করতে লাগে। তো তিনবার যদি ভ্যালুটা সেম I যায়, তো এখানে রিডিং আছে যেমন 32 আইছে, তো ওই 32 যদি তিনবার আই যায়, তাহলে এটার আর কোনো ক্যালকুলেশনের প্রয়োজন নেই, ওইটাও তার স্ট্রেংথ থাকবো, নিউটন পার mm স্কোয়ারে থাকবো, তো ওইটাও তার স্ট্রেংথ। তো আমরা দেখে নিলাম, স্ট্রেংথ তো পাই নিলাম, কিন্তু আমার কংক্রিটর কোয়ালিটি কিলা এটা বুঝতাম কেমনে? তো এটাও রিবাউন্ড হ্যামার দেওয়া সম্ভব, যেটা আমি অন্য একটা ভিডিওত কভার করবো। তো এর লাগি আপনারা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক হইলে ফলো করুন।